আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। print হাউসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা দেখাবো আপনাদেরকে যে এখানে বেশ কিছু আমরা কাজ করেছি, কাজের ফিনিশিংগুলো আমরা আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন, এটা হলো একটা ভর্তি ফরম, এটা হলো দারুল কোরআন ক্যাডেট মাদ্রাসা, দক্ষিণ জুনিয়া, নয়ারহাট বাজার, তেলিখালি, ভান্ডারিয়া। খুব সুন্দর দেখেন লেখাগুলো যদি আমি আপনাদেরকে দেখাই, একদম নিখুঁত print এবং এই প্রতিটা বইতে 100 পাতা করে আছে। এখানে দেখেন 100 পাতা করে প্রতিটা বইতে আছে। এরকম যদি আপনারা চান যে এরকম print করে নেবেন, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন বই আকারে আমাদের এখানে print করা আছে। এখানে প্রতিটা বইতে 100 পাতা করে আমাদের আছে। তো আপনারা চাইলে 100 পাতা, 200 পাতা অথবা 50 পাতা আপনাদের নিয়ম মতন কিন্তু আপনারা আমাদের এখান থেকে বই করে নিতে পারেন। এরপরে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখাই যে রিসিপ্ট বই আছে, এটা কিন্তু খুব নিখুঁত print হয়েছে। তো এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে নামটা ইংলিশে লেখা আছে, তারপরে বাংলা আছে, মাদ্রাসার নাম আরবি আছে, আরবি বাংলা ইংলিশ সবগুলোই আছে। এটা ওই দারুল কোরআন মাদ্রাসা, দক্ষিণ জুনিয়র, নয়ারহাট বাজার, তেলিখালি, ভান্ডারিয়া। তো আমরা এখানে যে কাজগুলো করেছি, এখানে কিন্তু বেশ কিছু কাজ করা আছে। তারপর যদি আমরা আপনাদেরকে দেখাই, এখানে যে আমাদের যে একটা কসমেটিক্সের দোকানের একটা প্রোডাক্ট লিস্ট আছে। তো আমরা যদি আপনাকে দেখাই, এটা হলো ফরাজি কসমেটিক্স, এটা হলো যে ফার্মেসি রোড, মঠবাড়িয়া। তো এখানে দেখেন অনেকগুলো প্রোডাক্টের কিন্তু এখানে নাম লেখা আছে। এটা হলো তাদের প্রাইস লিস্ট, যেটা এখান থেকে যে প্রোডাক্টগুলো নেয়, এটা কিন্তু খুব সুন্দর এবং নিখুঁত print হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এটা কিন্তু প্রতি বইতে 100 করে আছে। তো আপনারা চাইলে কিন্তু এরকম আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপর যদি আমি আপনাদেরকে দেখাই যে স্টিকার, এটা হলো দেখেন রূপালী ব্যাংক পিএলসি মঠবাড়িয়া শাখা, এটা হলো স্টিকার। এরকম আরও অনেক স্টিকার আছে। তারপর এটা যদি দেখাই, এটা একটা স্টিকার রূপালী ব্যাংকের, খুব সুন্দর আর নিখুঁত print হয়েছে কিন্তু। আপনারা চাইলে কিন্তু নিখুঁত প্রিন্টের জন্য কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন খুব সুন্দর print হয়েছে। তারপরে যদি আমি আপনাদেরকে দেখাই, সেটা হলো এখানে বেশ কিছু পাইপ ফিটিং banner আছে। দেখেন এটা হলো একটা, তারপর এখানে আছে আর এক, এগুলো কিন্তু পাইপ ফিটিং এর banner আছে। চাইলে কিন্তু আপনারা পাইপ ফিটিং এর banner আমাদের এখান থেকে করাতে পারেন এবং banner করাতে পারেন, অফসেট, সাবলিমেশন, সব ধরনের প্রিন্টের কাজ কিন্তু আপনারা আমাদের এখানে করাতে পারেন। তারপর যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখেন আইডি কার্ড আছে, একটা মাদ্রাসার আইডি কার্ড আছে, এটা হলো রূপালী ব্যাংকের আইডি কার্ড আছে। এখানে কিন্তু আইডি কার্ড আপনারা করাতে পারেন। খুব সুন্দর কিন্তু আমরা প্রিন্টে আইডি কার্ড করে থাকি। অবশ্যই আপনারা এই সমস্ত কাজ করাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এখানে কিন্তু আমরা দেখা যায় যে প্রিন্টের কাজ যেগুলো আছে, অফসেট, সাবলিমেশন, তারপরে ডিজিটাল print যেগুলো আছে সবগুলো কিন্তু আমরা করে থাকি। আমাদের ঠিকানা হলো দক্ষিণ বন্দর জামে মসজিদের সামনে, হসপিটাল রোড, মঠবাড়িয়া, পিরোজপুর। এখানে কিন্তু আমাদের এখানে আপনারা ক্রেস্ট, তারপর মগ, তারপর বিয়ের কার্ড, তারপরে সিল, যাবতীয় যত প্রিন্টিং প্রেসের কাজ আছে সব কিন্তু আপনারা আমাদের এখান থেকে করাতে পারেন।
আমাদের মোবাইল নাম্বার হল 01710497120, 01710497120। এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গায় বসে আমাদের সাথে কিন্তু হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট হয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে কাজ করে নিতে পারেন এবং বাসায় বসে কিন্তু আপনার প্রোডাক্টগুলো পেয়ে যেতে পারেন। তো অবশ্যই ভালো এবং খুব সুন্দর নিখুঁত প্রিন্টের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।